মেরাদুল একলাই কাফি, এই দেখো মেরাদুল বিড়ি নিয়ে একা একাই কাফি, প্রচণ্ড ক্ষমতা। আর এসেই কিন্তু আমাদের গন্ডগোল লেগেছে কাজ নিয়ে, বুঝলে। Hello guys, good morning, welcome back to my new blog. তো সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো গাইস আজকে সাইডে চলে এসেছি একেবারে সকাল সকাল। আর কালকের ব্লগটা ছোট হয়ে গেছিলো, কারণ একটা পেরেশানির মধ্যে ছিলাম, তার জন্য ব্লগটা ছোট হয়ে গেছিলো। আর পেরেশানিটা কি তোমাদেরকে পরে একদিন বলবো, একটা ব্লগে বলবো, ঠিক আছে। আর আজকে কিন্তু আমরা প্রথমে সাইডে চলে এসেছি, আর এসেই কিন্তু আমি তিনতলায় চারতলায় উঠে গেছি, উঠে আমি ভিডিও করা শুরু করে দিয়েছি, ঠিক আছে। আর ব্লগটা আজকের আমাদের মানে সাইডে চারতলা থেকে চালু করেছি। আর আজকে কিন্তু ভাই আমাদের রুমে যতজনা ছিল একজন বাদে, আমাদের মেন হেড মিস্ত্রি বাদে, ঠিক আছে, আমাদের মেন যে ঠিকাদার, রুমের যে ঠিকাদার, আমাদের যে এই কাজ করছি এই আন্ডারের ঠিকাদার, মেন ঠিকাদার নয়, আমাদের যে তেরো জনা কাজ করছি এর মধ্যে একটা ঠিকাদার আছে, আমাদের যেটা টাকা পয়সা দেয়, সেই শুধু রুমেই আছে, বাদ বাকি সবাই আমরা বারো জনা কিন্তু কাজে চলে এসেছি, ঠিক আছে। আর মিস্ত্রি কিন্তু চারটে চারটে আটটা মিস্ত্রি কাজ করবে, চারটে লেবার, ঠিক আছে। তো মিস্ত্রির পিছনে একটা করে লেবার থাকবে। ধরেই কিন্তু আমাদের বালি তুলতে হবে, অনেকগুলি বালি তুলতে হবে, কারণ আজকের প্রায় পনেরো দশ পনেরো বস্তার মতো আমাদের প্লাস্টার হবে, দুটো রুম প্লাস্টার হবে, কালকেরও হচ্ছিলো আজকেরও প্লাস্টার হবে। আর আমি যবে থেকেই এসেছি শুধু প্লাস্টারই, বেশিরভাগই প্লাস্টার হচ্ছে, আর ঢালাই দু জায়গায় ঢালাই হয়েছে। তো এই জায়গাটা তোমরা দেখিয়েছিলে ঢালাই করেছি, আর ওই জায়গাটাও দেখেছি ঢালাই করেছি। আজকের কিন্তু আমাদের দোতলাই মানে প্লাস্টার হবে, এখন তিনতলার কাজ তো শেষ, দুতলায় প্লাস্টার হচ্ছে। তো দুতলা হয়ে গেলে তারপরে তিনতলা প্লাস্টার হবে। আর একদম নিচে আমরা একতলায় পুরো অল কমপ্লিট হয়ে গেছে, মানে বাইর ভিতর সবই অল কমপ্লিট হয়ে গেছে আমাদের একতলাতে। একটা কথা, তোমরা অনেকেই কমেন্ট করছো, দাদা তুমি চেন্নাই কোথায় আছো, চেন্নাই কোথায় আছো? তো আমি চেন্নাইয়ে আম্মাতুরে বলে একটা জায়গায় আছি। আর আম্মাতুর রেল স্টেশন থেকে প্রায় পনেরো মিনিটের মতো হাঁটতে হবে, ঠিক আছে, ওখানেই আমি আছি। আর নন্দীগ্রামের একজনও কিন্তু আমার সঙ্গে দেখা করেছে, ঠিক আছে, আমাদের নন্দীগ্রামে বাড়ি একটা আমার ফ্রেন্ড, সে কিন্তু অবশ্যই আমার মানে অলরেডি আমার সঙ্গে দেখা করে গেছে। আমি ওই আম্মাতুরের স্টেশনে গিয়েছিলাম, ফোন করেছিলাম, তারপরে এসছে, ঠিক আছে। আর অনেকেই তোমরা চেন্নাই কাজ করো, তারাও দেখা করতে চাইছো, তো ঠিক আছে, আমি তো ছুটি করি না, ঠিক আছে, একদিন টাইম করে তোমাদেরকে বলবো কবে ছুটি করবো, ঠিক আছে। আর আজকের ব্লগটা পুরো দেখতে থাকো। গাইস আমরা এসেই কিন্তু চার বস্তা মানে তিন বস্তা সিমেন্ট মাখাতে শুরু করে দিয়েছি। আর মেরাদুল একলাই কাফি, এই দেখো মেরাদুল বিড়ি নিয়ে একা একাই কাফি, প্রচণ্ড ক্ষমতা। আর এসেই কিন্তু আমাদের গন্ডগোল লেগেছে কাজ নিয়ে, বুঝলে। চারটে লেবার ভাই, কি করবো না করবো খুঁজে পাচ্ছি না।
আমি আমি এখানে ঢুকে যাবো নাকি?
বাথরুমে একজন,
বাথরুমে মশলা মাখাবো।
তো গাইস সকাল থেকে পাঁচ বস্তা সিমেন্ট কিন্তু আমাদের উড়িয়ে গেছে, মানে পাঁচ বস্তা সিমেন্টের মশলা উড়ে গেছে। আবারও মশলা করা হচ্ছে, দেখো তিন বস্তা, মানে এখন বারোটা সাড়ে বারোটা বাজে, পাঁচ বস্তা শেষ, আবারও তিন বস্তা করা হচ্ছে। এ সাইডে চারটে মিস্ত্রি কাজ করছে, আর ও সাইডে তিনটে মিস্ত্রি কাজ করছে, সাতটা মিস্ত্রি। তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য মশলা এই যে তিন বস্তা রেডি করেছি, দু বস্তা রেডি করেছি, এক বস্তা রেখে দিয়েছি, দু বস্তা রেডি করেছি, পানি দিয়ে চলে যাব খেতে। আর মিস্ত্রিরা সবাই হাত পা পরিষ্কার করছে, এখানে থুয়ে দিলাম, থুয়ে দিলাম মানে মুর্শিদাবাদের ভাষায় রেখে দিলাম, এই পানি দিয়েই রেখে দিলাম। তো এখন খেতে যাচ্ছি। তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো মানে আমার মামু আমার স্কুটির ডিক্কিতে মানে থুয়ে দিয়েছে ভাত, মানে রেখে দিয়েছে, এই দেখো ভাতের জায়গা। আর আমার স্কুটির ভিতরে ব্যাগ কখন রেখে দিয়েছে খাবারের ব্যাগ, কিন্তু আমি জানি না, আমাকে বলেইনি। তো এখন খাবারের টাইম হতো না, বললো যে তোর স্কুটির ভিতরে খাবারের ব্যাগ আছে নিয়েছিস, এই এখন নিয়ে যাচ্ছি খাবো, ঠিক আছে। আজকের এই রুমটায় খাওয়া হবে।
চলে এসো, আপনি চলে এসো এদিকে, আপনি এদিকে চলে এসো।
তো গাইস খাওয়া দাওয়া করে এই বসেছি, একটু বিশ্রাম করছি, আর বসে বসে বিশ্রামও করছি, একটু এডিটিং করছি ভিডিও, ঠিক আছে, রিলস ভিডিওগুলো আর ব্লগগুলো এডিটিং করছি এখানে বসে বসে, এই সিঁড়ির দিকে বসে আছি দেখো, এখানে বসে এডিটিং করছি। কারণ ভাই রোডের সাইডে এই বিল্ডিংটা, তার জন্য ব্যাকগ্রাউন্ডের আওয়াজ আমি যদি নিচে এডিটিং করি একতলাতে, তাহলে ব্যাকগ্রাউন্ডের আওয়াজ প্রচণ্ড জোরে আসবে, তার জন্য প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে, ভয়েস করতে প্রবলেম হয়ে যাবে। তার জন্য এই ফাঁকাতে নিরালায় একা বসে এডিটিং করছি। আবার কাজের টাইম হয়ে গেলে আবার কাজে উঠে চলে যাব। তোমাদের জন্য এতটা কষ্ট করছি আর তোমরা কেউ আমাকে সাপোর্ট করছো না ভাই। পরপর দেখছি ফেসবুকে তোমরা ভিডিও দেখা বন্ধ করে দিচ্ছ, মানে কম কম ভিউজ আসছে। আর ফেসবুকে একটা প্রবলেম চলছে, গ্লিচ চলছে না কি চলছে বুঝতে পারছি না, মানে দেখাচ্ছে না, ফলোয়ার্সের কাছে ভিডিও যাচ্ছে, নন ফলোয়ার্সের কাছে ভিডিও যাচ্ছেই না। তো গাইস কাজ থেকে এসে কিন্তু আমি চান ফান করে রেডি হয়ে যাচ্ছি একটু মার্কেট দিকে, কারণ প্রচণ্ড খিদে লেগেছে। আর আজকের মুরসালিম আসেনি, আমি একাই আছি। আর কীগুলো খেতে ভালোবাসি সেইটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে চেন্নাইয়ে যেটা আমার ভালো লাগে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই দোকানে এসে গেছি, এই দোকানে খেতে এই সুইটসটা খেতে ভালো লাগে। আর না সুইটটা সুইট ওয়ান।
তো গাইস এইগুলো এইগুলো খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। এই যে ছবি দেখছো, এইগুলো খেতে ভালো লাগে। তো দুটো করে খাই, একটা নিয়েছি আবার একটা নেবো। তো গাইস দুটো খেলাম কুড়ি টাকা দিয়ে। আর দোকানদারটা আমাকে এতটা বিশ্বাস করে যে যে মানে বিশ্বাস করে ফেলছে, ওর দোকানে ডেলি খাই তো তার জন্য, যে কুড়ি টাকা মানে খুচরো ছিল না, একশো টাকা লোড ছিল, তার জন্য বলে যে কালকে দিয়ে দেবে, কোনো ব্যাপার নয়, তামিলে বলছিল। কিন্তু আমি অন্য দোকান থেকে খুচরো করে দিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো গাইস ফাইনালি কিন্তু মার্কেট থেকে ঘোরাঘুরি হয়ে গেছে এবং খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি রুমের দিকে। তো আজকের ব্লগটা এতটাই ছিল। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।